কমতার বাহাদুরী তাকে নিত তো সময়ে সাথে সব হয় সময়ের সাথে সব ভয়রবিল কমতার বাহাদুরী তাকে নিত তো চিরকান সময়ের সাথে সব হয় সময়ের সাথে সব হয় সব মেরে ফল পাবে দিন রে পাবে চেনে কো জানে মেরা সব জুলুমের ফল পাবে দিন রে পাবে দিন কবতার বাহাদুরি তাকে নিত চিরকাত সময়ের সাথে সব বি সময়ে সময়ের সাথে সব হয়ে ফেরও নমরুদ বাচে নি তো চিরকাল দম গেছে সব কমতা ফেরও নমরুদ বাঁচানি তো চিরকাল দম সব গেছে সব কমতা কমতা রে বাবা কমতা কিন্তু চিরকাল সময়ে সাত সব ভয় সময়ে সাত তবে আজ পৃথিবীতে জানে বসবাস পাশান বুকে নেই কোন মমতা তবে আজ জানে বসবাস পৃথিবীতে পাশান বুকে নেই কোন মমতা নেই কোন মমতা তবে আজ পৃথিবীতে জানে বসবাস পাশান বুকে নেই কোন মমতা তেল নমরোদে বাচে নি তো চিরোকা দম সময়ে গেছে সব কমতা দম সময়ে গেছে সব কমতা কমতারে বাহাদুরি তাকে নিতো চির হতা সময়ের সাথে সব হয়ে রেবি সময়ের সাথে সব ভয় রেবি তাই তো মানুষ মে উল্লাস করে চাল মের আজ সীমাহীন তাই তো মানুষ মেরে উল্লাস তার চাল মের মাতারা আজ সীমাহীন তোদর মশাই কাছে নম্র দশ হয় নিন্নদেশী ও সহায় ফেরউ কুমতার বাহাদুর তাকেনি তো চিলকা সময় সাথে সব হয় সময়ের সাথে সব হয় বিলীন কুমতার বাহাদুর তাকেনি তো চিলকা সময় সাথে সব হয় একদিন সহায় হবে এই জানে বেরা লবে রবে পড়ে যারা করে কু একদিন সহায় হবে এই জানে বেড়া লবে রবে পড়ে যারা করে কু ক্ষমতার বাদুরি তাকে নিত তো সময়ের সাথে সব হয়ে সময়ের সাথে সব হয়ে রেবিন যত বুটন হা জড়িয়েছে পৃথিবীতে পাপের খাতায় সব হয়ে আছে কোটার কমতার তাকে নিয়ে তো চিরকা সময়ের সাথে সব হয়ে গেল সময়ের সাথে সব হয়ে গেল কমতার বাহাদুরি তাকে নিত তো চিরকা সময়ের সাথে সব রে সময়ের সাথে সবাই